আমি কবিতা মুখস্থ করি না, গান মুখস্থ করি না, সফল মানুষের জীবনই মুখস্থ করি না, হাজার বছরের ইতিহাস মুখস্থ করি না, এমনকি ইঞ্জিনিয়ারিং ম্যাথের থিওরেমও মুখস্থ করি না। তবু কেন তোমার দেওয়া সব কষ্ট আমার মুখস্থ? জানো তো, তুমি আমার কাছে এতটাই গুরুত্বপূর্ণ। শুনছিলেন মেহুলি রচিত ছোট্ট একটি কবিতা, গুরুত্বপূর্ণ। কবিতাটি আবৃত্তি করেছি আমি তাফান্নুম তানজিম শিফা। ছোট্ট এই কবিতা ও আমার আবৃত্তি কেমন লাগলো কমেন্টে জানাবার দায়িত্ব কিন্তু আপনার। এছাড়া লিখে জানাতে পারেন পছন্দের গল্প, কবিতা, উপন্যাস, নাটক, যা আমার কণ্ঠে শুনতে ইচ্ছে করে। আবৃত্তিটি আপনার জীবনের গুরুত্বপূর্ণ প্রিয় কিংবা অপ্রিয় মানুষের কাছে পাঠানোর অনুরোধ জানাই, কারণ আপনাদের কাছ থেকে পাওয়া সব ভিউ, লাইক, Subscribe আমার কন্টেন্ট তৈরির শক্তি। তাহলে এখন আজকের আয়োজনের ইতি টানছি। সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।